Hi friends, welcome to my channel. আমি সোমা, রন্ধনশৈলী ও ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই গ্রীষ্মের দিনে বাজারে সর্বত্র প্রচুর পরিমাণে লিচু দেখতে পাওয়া যায়। আজ আমি আপনাদের সঙ্গে এই লিচু দিয়ে refreshing healthy summer drinks share করব। খুব সহজেই আপনারা ঘরে বসে বাজারের মতো litchi juice বানিয়ে ফেলতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তাহলে দেখে নিন কেমন করে বানাতে হয় আজকে litchi juice. এর জন্য আমি 20টা লিচু নিয়েছি। ফ্রেশ লিচুগুলোর খোসা ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দিয়েছি। এরপর হাত দিয়ে এর থেকে বীজগুলো আলাদা করে নিতে হবে। তারপর সেগুলো দিয়ে আমরা জুসটা বানিয়ে নেব। যেসব ভিউয়ার্স অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন চ্যানেলটি দেখছেন তাদের সকলকেও অনেক ধন্যবাদ। লিচুর বীজগুলো আলাদা করে পাল্পটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। লিচু যেহেতু মিষ্টি থাকে তাই চিনির পরিমাণটা আপনারা স্বাদ বুঝেই দেবেন। ফ্রেশনেসের জন্য রইল পুদিনা পাতা আর তার সাথে 2 চা চামচ লেমন জুস, 1/4 চা চামচ ব্ল্যাক সল্ট। এসবগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টুকরো আইস কিউব। এরপর সমস্ত উপকরণ মিক্সিং জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। জুস প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে কিছু কিছু শক্ত অংশ থাকলে সেটাকে আমরা বাদ দিয়ে দেব। তার জন্য এটাকে একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে ফ্রেশ জুসটা আলাদা করে নেব। লিচু সিজনে আপনারা এইভাবে লিচির শরবত বানিয়ে সকলের সাথে এনজয় করতে পারেন। litchi juice শরীরের পক্ষে খুবই উপকারী। ফ্রেশ জুস রেডি হয়ে গেছে। এবার আমরা গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করে নেব। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগছে। ভালো লাগলে ঘরে বানিয়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো। দুটো গ্লাসের মধ্যে জুসটা ভাগ করে দিলাম। এরপর দিলাম কয়েক টুকরো আইস কিউব। সবশেষে লিচুর পাল্প আর ফ্রেশ পুদিনা দিয়ে গার্নিশ করে দিলাম। রেডি হয়ে গেল refreshing healthy summer drinks litchi juice. রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল অপশনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলেই আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye, take care.